Hello everyone, this is me Ishrat Jahan and welcome back to my YouTube channel. So আমার আজকের লুকটা তোমরা দেখে বুঝেই গিয়েছো, আজকে হচ্ছে আমার কাঁচা হলুদ। আর কাঁচা হলুদে পুরো বাঙালি স্টাইলের লুকটা নিয়েছি। তোমাদেরকে ফুল লুকটা একটু পরে যেখানে কিনা আমার কাঁচা হলুদ দেওয়া হবে ওইখানে দেখাবো। অ্যান্ড আমার এই লুকটাতে কেমন লাগতেছে অবশ্যই জানাবো। আজকে কিন্তু আমি সব কাঁচা ফুলের জুয়েলারি পরেছি, গলার মালা, টিকলি, হাতের চুড়ি, মানে চুড়ির জায়গা হচ্ছে গিয়ে এই যে গাজরা পরছি, এগুলোকে কি বলে?
গাজরা।
হ্যাঁ, গাজরা টাইপের যেগুলো থাকে আর কি হাতে। তার পাশাপাশি যেহেতু কালকে আমার বিয়ে, সো কালকের জন্য কিছু প্যাকিং করব যেগুলো কিনা আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব। সো ওইটাও থাকছে এই ভ্লগে, তাই ফুল ভ্লগটা কিন্তু স্কিপ না করে দেখবা, because লাস্টের দিকে হচ্ছে কাঁচা হলুদ দেওয়ার পরে আমি প্যাকিংটা করবো আর ওইটা তোমার সাথে শেয়ার করবো। সো এভরিওয়ান, তোমরা তোমার ফুল লুকটা দেখলাই। এন্ড এখানে দেখো আম্মু আমার জন্য পায়েস বানাইছে, যেহেতু বাসায় হচ্ছে গিয়ে হলুদ দেওয়া হবে। এখানে লেখা আছে হলুদ লাভ, বাট এটা সায়রা নষ্ট করে দিছে। আর এখানে মিষ্টি, তারপরে আমি মিষ্টি খাবো না ভাই, মোটা হয়ে যাবো। আর এখানে হচ্ছে আমার হলুদ, আল্লাহ জানে।
চলো এখন তুমি তাড়াতাড়ি ওখানে বসো, সবাই তোমাকে হলুদ দিবে এখানে।
ওকে ওকে। সো এই হচ্ছে আমার কাঁচা হলুদের জন্য ডেকোরেশন। খুবই সুন্দর গাঁদা ফুল দিয়ে ডেকোর করা। আমার ইচ্ছা ছিল এরকম একদম গাঁদা ফুল থাকবে আর আমি বসে হলুদ দিব। ইচ্ছা ছিল ছাদে করার, বাট অ্যাজ অলওয়েজ মতো আমরা লেট, বাইরে অন্ধকার হয়ে গিয়েছে। সো that's এটা বাসায় করা লাগতেছে। এন্ড আমার ফুল লুকটাও তোমরা দেখে নাও। এই হচ্ছে আজকে আমার ফুল লুক, পুরো বাঙালি স্টাইলের কাঁচা হলুদ দিব আজকে।
তো ফার্স্টেই আম্মু চলে আসলো ইদিকে হলুদ দেওয়ার জন্য। তাড়াতাড়ি আম্মু কি খাওয়াবা, মিষ্টি খাওয়াবা নাকি পায়েস?
দাও না, মিষ্টি খাবো না, পায়েস।
পায়েস খাবে, কারণ আম্মু পায়েস রান্না করছে তাই।
গায়ে দাও।
আহা, গায়ে হলুদ দাও। একটু আগে বলছে লাগাবে না, এখন গায়ে হলুদ দাও।
গালে দাও বেশি কইরা।
না থাকে, এগুলো উঠবে না।
দেখেন গাইস, বউ নিজে কষ্ট করতেছে। তোমরা কি করো আশেপাশে সবাই? আমি তো ক্যামেরা ধরে আছি।
আমরা ক্যামেরা ধরে আছি, দেখাও দেখাও।
ওই যে
হ্যাঁ
তুমি খাবা? মজা হয়েছে অনেক।
আমার টাকা দাও, কান্না না করে টাকা দাও, টাকা দাও।
টাকা তো কালকেই দিছে, আজকে আবার কে
আমার আজকে যা পারবা তাই দাও, বসে আছো, হাতের আংটিটা খুলে দিও।
কান্না কইরা না।
টাকা তো নিয়ে এখন বসিনি, টাকা দেবো।
টাকা তো দিয়েই দিছো কালকে, আবার কিসের টাকা আজকে?
আজকেও দিতে হবে।
আচ্ছা বোনেরও দেখুন কয় টাকা দেয়, আমরাও টাকা।
দেখুন টাকা নিয়ে গেছি
আর একটু হলুদ দিয়ে দাও মা, তুমি তো এত হালকা হলুদ দিলে হবে?
কেন? আজকে তো হলুদই দিতে হবে।
তুমি একটু বেশি করে হলুদ দিবা না তো মেয়েকে? আর কান্না করতেছো কেন তুমি?
এখন দেবো কেন, দিয়ে হলুদ পরে দেবো।
আচ্ছা একটু দাও, তুমি গালে একটু বেশি করে ভরাই দাও।
কান্না তো করতে চাই না, কান্না তো অটোমেটিক আমার আইসাই পড়ে।
মেয়েকার বাবা কান্দেন না, ওই যে
থাক তুমি কান্না করো না, তাহলে ইতি হাসি মুখে চলে যাবে না তো। এই যে ইতিও স্যাড হয়ে গেছে,
তো আমি তো কান্না করতে চাইতেছি না এই কারণে, আমার কান্না আইসা পরে আমি কি করব?
এই যে এখানে ইতিও স্যাড হয়ে গেছে, তুমি কান্না করলে কি করবে ও বলো?
আমি তো এই জন্যই চাই না যে তোমাদের।
আচ্ছা থাক আসো।
না ভালো তো।
আমার সর্বশেষ ছোট মেয়ের বিয়ে উপলক্ষে আমি হলুদ দিচ্ছি, সবাই দোয়া করবা যাতে আমার মেয়ে ভালো থাকে, যাতে আমার মেয়ের পিছনে কোনো শত্রু না থাকে। সবাই কাছে এই আশীর্বাদ করবা আর এই দোয়া দেবা। এই যে আমার মেয়ের গায়ে আমি একটু হলুদ দিয়ে দিলাম, আমার সব ছোট লক্ষ্মী। হাতে তো বোঝাতো না দিছো তুমি? আসো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা কান্নি কেন?
না কি
আব্বু তো তোরে হাসতে হাসতে সুন্দর করে কথা বললো, কান্নি কেন?
দোয়া করি তুমি সুখে থাকো মা। ভালো থাকো। পরের ঘরে দিচ্ছি।
এই যে হলুদ নিলে এখন বিসমিল্লাহর নাম দিয়ে দিল।
গালে দেন আজকে তো,
ও আজকে গালেও দেন, কালকে গয়তে দেয়নি, আজকে গালেও দেন।
আশেপাশে যারা বসে আছে সবাই
দেখ খালাটা আগে বের হবে। আমরা খাবো।
খালা বলো তুমি কি বলতে চাও? সেই ছোট ইতি কদিন আগে হইলো, তোমার মেয়ের বয়সী, সেম টু সেম।
আর খাবো না।
এখন ইতির বিয়ে হয়ে যেতেছে, কদিন পর তোমার মেয়েরও বিয়ে হয়ে যাবে কিন্তু।
খালা দিয়ে কিছুই করতেছে না, খালার মনে হয় খুশি লাগতেছে।
আল্লাহ ভালো থাক, ভালো রাখুক, ভালো খুশি তো অবশ্যই হব, খুশি হব না কেন?
কারণ ভালো ভাবে মনের মানুষ পাচ্ছে।
হ্যাঁ হয়ে যাচ্ছে।
ও বাবা, আবার পায়েও দিয়ে দিল।
হ্যাঁ খালা সব জায়গায় দিয়ে দিতেছে।
আমি আড়াই প্যাচ দিয়ে বুঝে নাই, এখন কিন্তু আমি আড়াই প্যাচ দিব। দেখ বিসমিল্লাহ।
দেখ, Ready one two three, ready one two three.
গ্রামের বাড়ি ধাক্কা দিয়ে ফেলাই দে। দেখ আমি ধাক্কা দিব না, কারণ আমারই ছোট বোন, যদি অন্য কেউ হতো ধাক্কা দিয়ে ফেলাই দিতাম।